সুপারভাইজারের অপমান আমরা সহ্য করব না, অপমান সহ্য করব না, করব না, করব না, করব না।
ICDS সুপারভাইজারের দুর্ব্যবহারের প্রতিবাদে ঘেরাও, বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মীদের। শিশুদের নিয়ে কাজ করেন অঙ্গনওয়াড়ির কর্মীরা। এই কাজ করতে গেলে নানান সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। এই মর্মে সংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের কাছে এসেছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। তাদের নানা দাবি নিয়ে স্মারকলিপি তুলে দেন। তার সঙ্গে দিনক্ষণ বাছাইয়ের জন্য আলোচনা চলছিল সিডিপিওর সঙ্গে। এমন সময় ICDS সুপারভাইজার সেই কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। আর তাতেই ক্ষুব্ধ হয়ে কার্যত দরজায় তালা বন্ধ করে বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের সংগত শিশু বিকাশ কেন্দ্রে। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ বেশ কিছু অঙ্গনওয়াড়ি কর্মী অফিসে এসেছিলেন। তাদের বক্তব্য, তারা আগামী দিনে তাদের নানান সমস্যা, অভাব অভিযোগ সিডিপিওকে জানাবেন বলে দিনক্ষণ জানতে চেয়েছিলেন। এরই মধ্যে উভয় পক্ষের মধ্যে কিছু বাকবিতণ্ডার সৃষ্টি হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, এমতো অবস্থায় সুপারভাইজার তাদের অফিস ছেড়ে বেরিয়ে যেতে বলেন, আর তাতেই তাদের আত্মসম্মানে লাগে। এই আত্মসম্মান থেকেই তারা বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছে যায় যে গেটের তালা ঝোলাতে বাধ্য হয়ে পড়েন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
আমরা হেমতাবাদ ICDS প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বিন্দু।
আপনি কি পদে?
তো আমরা আমরা নানা আজকে এই প্রজেক্টের সাথে যুক্ত আছি এক একজন বিশ বছর, পঁচিশ বছর কি তারও আরও অনেক বেশি ধরে, এতদিন ধরে আমরা কাজ করছি।
তিরিশ বছর, তেত্রিশ বছর
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সুপারভাইজার ছিলেন, যারা ছিলেন, এতদিন ধরে কাজ করছি। কোনো রকম আমরা এতটা অপমানিত বা এতটা লাঞ্ছিত, এতটা মানে আমরা মানে হেনস্থার শিকার হইনি, কিন্তু হেনস্থার শিকার হই, কিন্তু ইদানিং আমরা সেটা প্রচণ্ড পরিমাণে হচ্ছি।
কিরকম কিরকম হেনস্থা, কিরকম লাঞ্ছনা?
এবং আমাদের এক একটা কর্মীকে গিয়ে সেন্টারে গিয়ে এক এক রকমভাবে অপমান অপমান করছে এরিয়াতে সুপারভাইজার। সেই নিয়ে আমরা আর কি একটা মিটিং ডেকেছি যে আমরা এই যে আমরা যে নানা রকম সমস্যা,
হেনস্থা বলতে কিরকম হেনস্থা করছে আপনাদের?
কর্মীকে কর্মী কোনো ভুল ত্রুটি দেখলে এরিয়া লোকের সামনে উল্টাপাল্টা কথা বলছে, অপহূত অপমান করছে। এরিয়াটা শান্ত ছিল, এরিয়াটাকে ফোন নাম্বার দিয়ে কথা বলে উত্ত্যক্ত করছে, যাতে কর্মীকে ধরে ওরা এরিয়ার লোক যাতে কর্মীকে ধরে মারধর করে, কর্মীকে যাতে ইয়ে করে, এই টাইপের এই টাইপের করছে।
কেন কেন এরকম হবে কেন?
হ্যাঁ, আর কিছু বললেই অনেক কর্মী আছে, অনেক ভুল ত্রুটি হতে কাজ, আমাদের তো অনেক প্রচুর পরিমাণে কাজকর্ম আছে, খাতাপত্রের কাজ, অনেক কাজ।
মানে ভুল ত্রুটি, ভুল ত্রুটিটা কি? কি ভুল ত্রুটি হয়?
সেই কাজকর্মে কোথাও যদি ভুল ত্রুটি থাকে বা সেন্টার চালাতে গিয়ে কোনো ভুল ত্রুটি থাকে, হ্যাঁ সেন্টার চালাতে গিয়ে, হ্যাঁ মানে আপনার যে মেনু আছে, মেনু চার্ট অনুযায়ী যদি কোনো সেই নিয়ে আর কি, হ্যাঁ এরিয়ার লোক যাতে মানে মারধর করে মানে কর্মীকে, এইরকম পরিস্থিতি তৈরি করতেছে এরিয়াতে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এই জন্য একটা আমরা আজকে ডেপুটেশন দিতে আসিনি, আমরা একটা মিটিং স্যারের কাছে ডেট নিতে এসেছি যে আমরা ডেপুটেশন দেবো। হ্যাঁ, সেই ডেটটা নেওয়ার জন্য ওনার কাছে একটা অ্যাপ্লিকেশন লিখে দেওয়া হলো যে ডেপুটেশন দেবো নেবো।
দিয়ে টিয়ে উনি ডেট দিলেন। হ্যাঁ, দিয়ে আমরা বেরিয়ে এসেছি, দেখি একটা একটা এরিয়ার বেনিফিশিয়ারিকে ওই সুপারভাইজার ফোন করে ডেকে নিয়ে এসেছে। হ্যাঁ, কিন্তু সেই কর্মীকে আমি দেখতে পাচ্ছি না, সেই কর্মীর আর কেউ নেই। হ্যাঁ, নামও বলতে পারছে না। তারপরে খিচুড়ি সহ ডেকে নিয়ে এসছে, গেল। তারপরে আমরা জিজ্ঞেস করলাম কোথাকার কোথাকার কোন এরিয়ার, তারপরে বললো, বলার পর তারপর আমরা সুপারভাইজারকে জিজ্ঞেস করলাম যে আপনি ওনাদেরকে ডাকছেন, ওনার কর্মী কোথায়? বলে না, ওনার কর্মী অসুস্থ, তা ওনার ছেলে এসে দিয়ে গেছে। তাহলে আপনি ওনাদের অভিযোগ, এরিয়ার লোকের অভিযোগ শুনতে আসবেন, তো দুজনকে তো লাগবে তো পাশাপাশি, দুজনকে না লাগে ওদেরকে ওর উনি ওনার কর্মী অসুস্থ দেখে কর্মীর ছেলে চালাচ্ছিল একদিন, কর্মীর ছেলেকে একটা অ্যাপ্লিকেশন লিখে কর্মীর ছেলেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে এবং এরিয়ার লোককে ডেকে নিয়ে আসছে, ওনার যে বসে বসে অফিসের মধ্যে গুজুর গুজুর করতেছে। এটা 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 তো উচিত না, একটা লিগালি করতে হবে তো।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ।
আগামী মঙ্গলবার সিডিপিও তাদের অভিযোগ শুনবেন বলে জানিয়েছেন। তাতে বিক্ষোভ খানিকটা প্রশমিত হয়।
কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার।
এরপরই দরজার তালা খুলে অঙ্গনওয়াড়ি কর্মীরা ও বিক্ষোভ তুলে নেন।
এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা দত্ত।
আজকে ICDS অফিসে আপনারা কেন এসেছেন?
আসলে আমরা সবাই সেন্টার করেই আজকে অফিসে এসেছিলাম যে আমাদের বিভিন্ন প্রবলেম, সমস্যা এগুলো নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিডিপিও স্যারের সাথে কথা বলতে এসেছিলাম যে আমরা কথা বলবো। ওনার সাথে কথা হয়েছিল মঙ্গলবারে আমরা সবাই মিলে দেখা করব স্যারের সাথে। তো এই কথাটা হয়ে হয়েছিল, ওই ওটার জন্যই আসা, একটা ডেট নেওয়ার জন্য এসেছিলাম আমরা।
আহ, আজকে শুনলাম যে এখানে তালা বন্ধ করে রাখা হয়েছিল আধিকারিক।
হ্যাঁ, আসলে আধিকারিকের ব্যাপারটা হয়েছে, আমরা যখন ডেপুটেশনের ডেট নিয়ে বাইরে বের হচ্ছিলাম, আমরা অনেকগুলো মেয়ে আছি, ভেতরে গেলে দেখবেন যে এতগুলো মেয়ে আমরা সবাই ডিউটি করে এসেছি, উপরে ফ্যান নেই, কিছু নেই, আমরা প্রচন্ড গরমে আমরা আছি। তো অনেকগুলো মেয়ে যখন থাকে, একশো মতো আমরা মেয়ে ছিলাম, তখন একটু তো কথা চিৎকার চেঁচামেচি হয়। সেই মুহূর্তে আমাদের সাথে আমরা যখন কথাবার্তা চলছিল তখন আমাদের একজন সুপারভাইজার দিদি আমাদেরকে বলেছিল যে যে সৌমিতা সরকার, তো উনি আর কি বলেছিলেন যে আপনারা এখন এখান থেকে চলে যান, গলা নামিয়ে কথা বলুন, এখান থেকে চলে যান, মঙ্গলবারে আপনারা অফিস থেকে বেরিয়ে যান, আপনারা হচ্ছে মঙ্গলবারে তো আসবেনই।
অফিস থেকে বেরিয়ে যান।
তো তখন আর কি এতটাই অফিস তো আমাদেরই, অফিসটা শুধু সুপারভাইজার বা সিডিপো স্যার তো নয়, তো ICDS ওয়ার্কার আমাদেরও কিন্তু অফিসে আমাদের বিভিন্ন কাজে আমাদের ডাকা হয়, আমরা আসি। তো আমাদের কাজের জন্য যদি আমরা অফিসে আসি, আমাদের জন্যই তো অফিসটা, তো আমাদের যখন সমস্যা প্রবলেম এইসব কাজের জন্য যদি আমরা অফিসে আসি, অফিস থেকে যদি আমাদেরকে এইভাবে তাড়িয়ে দেওয়া হয়, তো এটা তো আমাদের আত্মসম্মানে লেগেছে প্রচন্ড।
মানে বলতে চাইছেন যে অনেকটা দুর্ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, এই দুর্ব্যবহারের জন্যই আজকে আমাদের সব মেয়েরা এক তো ডিউটি করে সবাই এসেছে, সকালে এসে হচ্ছে বুঝতে পারলে যে আমাদের নটায় সেন্টার যেতে হলে এক একজন অনেক অনেক দূর থেকে আমাদের মেয়েরা আছে, সকালে তাদের হয়তো কাউকে সাতটা কাউকে আটটা বের হতে হয়।
হ্যাঁ।
তারপরে আমরা অফিসে আস্তে আস্তে একটা বেজেছে, এখন কটা বাজে ঘড়িতে দেখুন যে এতক্ষণ ধরে সব মেয়েরা কিন্তু না খেয়ে এখানেই পড়েছিল, কারণ সবকিছুর ঊর্ধ্বে নিজেদের আত্মসম্মান, আত্মসম্মানের উপর আঘাত করলে তো মেয়েরা একটু আহ এই ধরনের কাজ করবেই, তাই না?
এই বিষয়ে সিডিপিও দুর্জয় বিশ্বাস কি জানিয়েছেন দেখুন।
ওরা একটা বলেছিলাম আমি যে ঠিক আছে কি বলতে চান দিদি বলুন, ঠিক আছে।
আচ্ছা
তো ওনারা বললেন না আমরা এইভাবে বলবো না, আমরা সবাই মিলে এক একটা হয়ে বলবো আর অন্য একটা ডেট নিয়ে বলবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে কালকেই চলে আসুন। আমি বলে প্রথমে বললাম যে আজকেই বলুন, আমি ফ্রি বসে আছি।
আচ্ছা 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 আচ্ছা,
ওনারা বললেন না আমরা এই কজন এসছি হবে না, আমরা সব মেয়ে একসঙ্গে এসে বলবো।
সবাই একসাথে বলবো।
তো বললাম ঠিক আছে কালকেই চলে আসুন। তো বলছে না কালকে ওনারা আসতে পারবেন না, ওনাদের কিছু প্রবলেম আছে। তো বললাম ঠিক আছে সোমবার আসুন। তো সোমবারের কথা বললাম, আমি বলেছি সব, তাহলে সোমবার মানে প্রতিদিন ডেট দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
তো সোমবার আসুন। তো ওনারা বললেন না সোমবারও আমরা আসতে পারবো না, সোমবারে হয়তো ওদের সেক্টর মিটিং ফিটিং থাকে কিছু বললো। তো বললাম বললাম ঠিক আছে তাহলে মঙ্গলবারে আসুন। এইটুকুই কথা হয়েছে, আমার সঙ্গে আর কিছু কথা হয়নি।
তাহলে মঙ্গলবার দিয়েছেন ডেট।
মঙ্গলবার দিয়েছি।
সময়?
সময় সম্ভবত একটা সাড়ে বারোটার সময় ওরা বলেছিল, আমি বললাম ঠিক আছে একটার দিকে আসুন, কারণ সাড়ে বারোটা মানে বারোটা পর্যন্ত সবাই সেন্টার করে, তো তারপরে আস্তে আস্তে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে।
আপনি কি অসুবিধাগুলোর কথা কিছু কিছু জানেন, উপলব্ধি আছে আপনার যে কি ব্যাপারে এরা বলছে, কেন?
না না ওরা চিৎকার করছে আবার না, অসুবিধা এখন পর্যন্ত তো ওরকম অসুবিধা কেউ কিছু বলেনি, কারণ ম্যাক্সিমাম সেন্টারই ভালোই চলছে।
সে বলুন। আচ্ছা,
আর মেয়েরা ওরকম এক্স্যাক্ট কোনো কোনো কিছু অসুবিধা মানে স্পেশালি যদি ফিল করতো তাহলে আমরা সেটা তো মানে অ্যাগ্রেসিভলি আমরা সেটা ইয়ে করার চেষ্টা করি যে কোনো দিদি যদি কোনো সমস্যায় পড়ে থাকে, কিন্তু সেরকম প্রবলেম তো এই মুহূর্তে বোধহয় নেই, অ্যাটলিস্ট আমার জানা নেই এখন।
কিন্তু কর্মীরা তো আপনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন না?
না আমার বিরুদ্ধে কী ক্ষোভ উগরে দিয়েছে বলুন? ক্ষোভটা আমি অভিযোগটা শুনি।
তাহলে এইটা মিথ্যে, মানে আপনি দিদি যেটা বলেছেন এটা ঠিক নয়।
না না মাথা খারাপ, ওরা এসছিল যে যে দিদিরা এসছিল, আমি বললাম আমি আপনাকে এক্স্যাক্টলি যেটা বললাম সেটাই বলেছি যে আপনি এখনই বলতে পারেন, আমি এখনই চেয়ারে বসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনারা বললেন না এখন বলবো না, যে আমি বললাম তাহলে কালকে আসুন। তারপরে বললাম সোমবারে আসুন। তারপরে ওনারা বললেন সোমবারও আসতে পারেন, তাহলে মঙ্গলবার আসুন।
মানে ওনার আগে থেকে ঠিক করেছেন মঙ্গলবার আসবে।
হ্যাঁ তো লাস্টে ওরা বললো ঠিক আছে আমরা মঙ্গলবার আসবো। এইটুকুই কথা হয়েছে, আমার সঙ্গে আর কিছু কথা হয়নি।
ঠিক আছে।
স্যার আপনার নাম?
আমার নাম দুর্জয় বিশ্বাস, আমি হেমতাবাদের সিডিপিও।
আপনি কি দায়িত্ব আছেন?
এখন দেখার আগামী মঙ্গলবার কোন কোন বিষয় নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীরা ডেপুটেশন দেন, সেদিকেই নজর থাকবে সকলের। হেমতাবাদ থেকে প্রভাত চন্দ্র সরকারের রিপোর্ট, Paschimbanga Sambad.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।